আগামী তেসরা মে আমাদের মধ্যে ফয়সালা হবে, আগামী দিন থেকে এদেশে ইসলাম থাকবে নাকি নাস্তিক মুরতাদরা থাকবে, কথা ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এটা দেখিয়ে দিতে চাই, আগামী দিনগুলোতে যে সমস্ত কমিশনগুলো গঠন করা হয়েছে, কোন কমিশন থেকে যদি ইসলাম বিরোধী কোন সংস্কার প্রস্তাবনা আসে, এদেশের তৌহিদি জনতা আর ঘরে বসে থাকবে না, কথা ঠিক কিনা?
চলো চলো ঢাকা চলো, কমিশন বাতিল করো। আমেরিকার দালালেরা হুঁশিয়ার সাবধান, আমেরিকার দালালেরা, এনজিওর দালালেরা হুঁশিয়ার সাবধান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হেফাজতে ইসলাম বাংলাদেশ পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন হেফাজতে ইসলামের জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সকলেই শুনেছি আগামী তেসরা মে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত নারী সংস্কার কমিশন বাতিলের দাবিতে যে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা সকলে দল মত নির্বিশেষে হেফাজতে ইসলামের এই আহ্বানে, ওলামায়ে কেরামের এই নেতৃত্বে এই সংগ্রামী আহ্বানে আমরা সকলেই সাড়া দেব ইনশাআল্লাহ। আগামী তেসরা মে আমাদের মধ্যে ফয়সালা হবে, আগামী দিন থেকে এদেশে ইসলাম থাকবে নাকি নাস্তিক মুরতাদরা থাকবে, কথা ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এটা দেখিয়ে দিতে চাই, আগামী দিনগুলোতে যে সমস্ত কমিশনগুলো গঠন করা হয়েছে, কোন কমিশন থেকে যদি ইসলাম বিরোধী কোন সংস্কার প্রস্তাবনা আসে, এদেশের তৌহিদি জনতা আর ঘরে বসে থাকবে না, কথা ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী তেসরা মে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের আহ্বানে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেই মহাসমাবেশে সকলকে উপস্থিত থাকার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।